আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এই ভিডিওটা ঠিক সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে আমি করেছি, তাই কিছু কিছু জায়গায় অন্ধকার, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সেখানে প্রচুর আলো ছিল না। এখানে দেখা যাচ্ছে এক লোক বিক্রি করছে কদমা, নারিকেলের নাড়ু, চিড়ার নাড়ু, এক এক ধরনের খাবার তৈরি করছে, বাতাসা। এগুলো আমরা ছোটোবেলায় খেয়েছি, এখনকার যুগে তেমন একটা পাওয়া যায় না। তারপর এখানে দেখা যাচ্ছে বাদামের চিট, অনেক কিছু আছে। যে ধরনের খাবারগুলো এখনকার বাচ্চারা অনেকেই চিনে না। আমি চেনানোর জন্য এখানে নিয়ে এসেছি আমার দুই ছেলেকে। আর কোনটার নাম কি সেটা আমি তাদেরকে বলছি। নিচের দিকে বেশি অন্ধকার, ওখানে শুধু আছে গজা, নানান ধরনের তৈরি গজা। আগের দিনে এগুলোর চল অনেক ছিল, এখনকার দিন তেমন একটা দেখা যায় না। এখনই বেশিরভাগই মিলাদ পড়ালে মিষ্টি দিয়ে অথবা বিরিয়ানি দিয়ে করা হতো। আর আগের দিনে জিলাপি হতো লাল সাদা, এখন অবশ্য লালটা তেমন একটা দেখা যায় না, কিন্তু সাদাটা এখানে আছে, তাই আমি এটা দেখালাম যে এটাকে নাম বলে বাতাসা। আমার ছেলে দেখে বলল ঠিক আছে চিনতে পেরেছি, এটার নাম বাতাসা। তারপরে দেখালাম এগুলি চিড়ের নাড়ু, সব ধরনের নাড়ুগুলোকে তাকে পরিচয় করে দিলাম, সে দেখে দেখে চিনছে। আবার সাথে আমি কিছু কিনেও নিলাম। কোনটার টেস্ট কেমন হয় সেটা খাবারের জন্য, তাদের বোঝার জন্য আবার কিছু কিনে বাসায় নিয়ে নিয়েছি। লোকটার কাছে লাইট ছিল তা ধরিয়ে দিয়েছে। তারপরে দেখেন তেমন একটা আলো হচ্ছে না, ভিডিওটা কিছু কিছু জায়গায় অন্ধকার হচ্ছে। আর বিক্রেতা লোকটা খুবই ভালো ছিল, কি কি আছে আমার ছেলেদের সব সুন্দরভাবে নাম বলে বলে পরিচয় করে দিচ্ছিল। তারপরে খাবার কিনে মামার থেকে বিদায় নিয়ে চলে আসলাম আমরা সবাই। একটু দূরেই দাঁড়িয়েছিল গ্যাস বেলুন নিয়ে। এখানে অনেক রকম অনেক ডিজাইনের গ্যাস বেলুন নিয়ে মামা ছিল, মামা বিক্রি করছে, সেগুলো দেখালাম আবার আমার দুই ছেলেকে গ্যাস বেলুন। তারা অবশ্য গ্যাস বেলুনের সাথে পরিচিত আগের থেকেই। পাশে ছিল নানান ধরনের খেলনা, খেলনাগুলো খুবই সুন্দর ছিল। তার চেয়ে বেশি সুন্দর লেগেছিল আমার এই ছোট ছোট ছাতাগুলো। ছাতাগুলো অনেক সুন্দর, লাইট ধরছিল বন্ধ হচ্ছিল। একটু সামনে আগাতে দেখি একটা লোক ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে, দুইটা ঘোড়া একসাথে। এখানে অনেকে ঘোড়ায় চড়ে। তারপর আমার ছেলেদের বললাম ঘোড়ায় চড়বে, তারা ভয় পাচ্ছিল সামনে যেতে। তারপর আমার ছোট ছেলেটা সাহস করে একটু ঘোড়ার সামনে গিয়ে দেখেন কি অ্যাক্টিং করে, ঘোড়া যা করছে তা সে করছে। বেশ কিছুক্ষণ আমরা এভাবে ঘোড়ার সাথে খেলা করলাম আর খুবই এনজয় করলাম। আরেকজন পিচ্চি একজন ছিল, সে আর কাছে আসলো না, ভয়ে দূরে দাঁড়িয়ে আছে। মাঠে এসে দেখা হলো ছোট ছেলের বন্ধুর সাথে, সে আবার সাইকেল নিয়ে এখানে খেলা করছে। তা দেখে আমার তিনও ছেলে দেখেন কিভাবে দৌড়াচ্ছে, ছোট ছেলে, বড় ছেলে, মেজো ছেলে, তিনও ছেলে এই সাইকেলে উঠবে। তারপরে তিনও ছেলেকে এক এক করে তার বন্ধুরা সাইকেল নিয়ে ঘুরিয়ে আনলো মাঠে। ছোট ছেলে দেখলো দুই ছেলে চলে গেছে, সে তাকে নিচ্ছে না, সে আবার কান্না করে আমার সামনে আসলো। তারা চারজন মিলে এভাবে বেশ কিছুক্ষণ আনন্দ করলো আর পুরো মাঠটা ঘুরে দেখলো। আর মাঠটা বেশি আলো ছিল না, অন্ধকার আর আলোর খেলা চলছিল। এর মধ্যে আমি ভিডিও করলাম।
তারপরে তারা খুব ক্লান্ত হয়ে গেছে, তিনজন মিলে এখানে বসে খেলা দেখছে সবাই কিভাবে কিভাবে খেলা করে। আর আমিও দেখলাম কিছুক্ষণ বসে, তারপরে চলে আসলাম বাসায়। আল্লাহ হাফেজ, ভালো থেকেন।